হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটু নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি জাস্ট আমার একটু শখের ছাদ বাগানের কিছু কাজকর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আশা করছি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অনেক দিন ধরেই মনে মনে ভাবছিলাম আমার ছাদ বাগানের কিছু গাছ টাছ একটু রিপোর্টিং করব, কারণ সময়ের জন্য আমি এগুলো একদমই করতে পারছিলাম না। আমার কিছু ইনডোর প্ল্যান্টগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। তো যেই চিন্তা সেই কাজ, ছোটো মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। এরপর আমি এখানে কিছু মাটিগুলো আগে সেই পুরনো মাটি এবং নতুন মাটি দিয়ে তারপর কিছু সার মিক্স করে এটাকে আমি তৈরি করে নিয়েছিলাম। তো আমি এখানে কিছু ইনডোর প্ল্যান্টগুলোকে আমি রিপোর্টিং করছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমার বাসার ভিতরেই থাকে, তো মাঝে মাঝে এগুলোকে একটু যত্নার্থী না করলে গাছগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। সময়ের অভাবে আমি গাছগুলোকে একদমই যত্ন করতে পারছিলাম না। আবার কিছু নতুন গাছও কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো লাগানোর জন্য আজকে একদম সকালে নাস্তাটা সেরে ছাদে চলে আসলাম। এখন আমি এগুলো একে একে একটু রিপোর্টিং করতেছিলাম, যেগুলো আগে আমার ইনডোর প্ল্যান্টগুলো ছিল অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি সবগুলো মাটি ঢেলে কিছু পুরনো মাটি এবং নতুন মাটি মিক্স করে তারপর কিছু সার মিক্স করে নিয়েছি, মাটিগুলো তৈরি করে নিয়ে এখন আমি সে আমার আগের ইনডোর প্ল্যান্টগুলোকে আবার নতুন করে টবে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে একটু আসলে ইনডোর প্ল্যান্টগুলো একটু বাড়তি যত্ন করতে হয়, তা না হলে কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো অনেক দিন ধরে এগুলো ঠিক করব ভাবছিলাম, কিন্তু একদমই সময়ের অভাবে মানে ঠিক করতে পারছিলাম না। তাই আজকে একদম চিন্তা ভাবনা করে সকালে কাজে লেগে গেলাম। দেখতেই পাচ্ছেন এখন আমি একে একে সবগুলো ইনডোর প্ল্যান্ট আমি আবার নতুন করে টবে লাগিয়ে নিয়ে নিচ্ছি। তো এগুলো গাছগুলোকে আমি একটু আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি, যেগুলো নষ্ট হয়ে গিয়েছে ওগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ইনডোর প্ল্যান্ট আবার নতুন করে লাগিয়ে নিচ্ছি। তারপর কিছুদিন এগুলো লাগিয়ে নেওয়ার পর একটু ছায়াতেই রেখে দিব। মাঝে মাঝে এগুলো একটু আবার ইনডোর প্ল্যান্টগুলো মাঝে মাঝে একটু রোদ্রেও দিতে হয়, তা না হলে কিন্তু গাছগুলো কেমন জানি একটু হলুদ হয়ে যায়, একদম নষ্ট হয়ে যায়, দেখতে একদমই ভালো লাগে না। তো এইভাবে করে আমি একে একে সবগুলো ইনডোর প্ল্যান্ট আবার নতুন করে টবে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি কিছু মানি প্ল্যান্টও এখানে লাগিয়ে নিচ্ছি। এগুলো আবার বেশি আমার ছোটো মেয়ে যত্নার্থী করে, তো আজকে আমি এগুলোকে রেডি করে দিচ্ছি। তো আবার দেখতেই পাচ্ছেন ইনডোর প্ল্যান্টগুলো আমি মানি প্ল্যান্টগুলো আবার নতুন করে লাগিয়ে নিয়ে নিচ্ছি।
একটু নষ্ট হয়ে গিয়েছিল, তাই আবার নতুন করে এই ইনডোর প্ল্যান্টগুলোকে আবার আমি নতুন করে আবার টবে লাগিয়ে নিচ্ছি। এগুলোকে একদম বাড়তি মানে একটু বাড়তি যত্ন করতে হয়, যেহেতু এগুলো ঘরে থাকে, তাই একটু সব সময় একটু বাড়তি যত্ন আত্তি করতে হয়, তা না হলে গাছগুলো একদম নষ্ট হয়ে যায়। তো সবগুলো প্ল্যান্ট আমি লাগিয়ে নিয়ে এখন একটু হালকা পানি দিয়ে ছিটিয়ে নিচ্ছি। যেহেতু মাটিটাও একটু ভেজা আছে, তাই মানে বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই। একটু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে গাছগুলোকে একটু ভিজিয়ে দিচ্ছি, যেন একটু দেখতে সতেজ লাগে এবং সুন্দর লাগে। তো সবগুলো ইনডোর প্ল্যান্ট আমি এভাবে লাগিয়ে নিয়ে পানি দিয়ে নিচ্ছি। এরপর আমি কিছু নতুন গাছ এনেছি, সেগুলোকে আবার লাগিয়ে নেব। এখন আমি এখানে একটি লেবু চারা নিয়ে এসেছিলাম। অনেক দিন ধরে লেবু গাছটা লাগানোর জন্য চিন্তা করছিলাম, এর আগেও লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি একদমই হতে চায় না। আগে লেবু গাছটাও এইভাবে লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি একদম একটা লেবুও হয়নি, মরে গিয়েছিল। আমার আসলে এই লেবু চারাটা মানে আমার মানে গাছগুলো আমি চাচ্ছিলাম ছাদে একটু উৎপাদন করার জন্য, আমার খুবই ভালো লাগে, কিন্তু কেন হতে চায় না জানি না। কেউ যদি জানেন কিভাবে যত্নার্থী করতে হয় তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, মানে আমার কমেন্টস বক্সে অবশ্যই একটু জানাবেন। তারপর আমি এখানে একটা থাই পাতা গাছ লাগিয়ে নিলাম। আগেও আমার ছাদে এই থাই পাতা ভালোই ছিল, কিন্তু একটু সময় অভাবে যত্নার্থী না করাতে গাছগুলো একদম মরে গিয়েছে। তাই আবার আরও একটি নতুন চারা নিয়ে এসেছি, সেটাকে লাগিয়ে নিচ্ছি। কারণ শীত আসলে প্রচুর পরিমাণে স্যুপ খেতে ইচ্ছা করে, আর যদি স্যুপের মধ্যে আমরা থাই পাতাটা না দিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি এই থাই পাতাটাকেও লাগিয়ে নিয়েছি এবং পানি দিয়ে এটাকে একটু ভিজিয়ে দিলাম, যেন খুব সুন্দরভাবে গাছটা হয়ে যায়। তো এইভাবে করে আজকে আমার ছাদ বাগানের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের